সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি ANANTA BISWA BARTA-য় মেডিকেল বুলেটিন থেকে। আপনাদের সামনে প্রতিনিয়ত আমি যেভাবে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও কিছু কথা তুলে ধরছি সেই মেডিকেল বুলেটিন থেকে। আপনারা বারবার ভাবনা চিন্তা করে দেখবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন। বিশ্ব স্বাস্থ্য সম্মেলনের এই প্রতিনিধিরা কারা? এরা আটানব্বইটি দেশের প্রায় চার হাজার বেসরকারি সংস্থা এনজিওর পনেরোশো জন প্রতিনিধি। সরকারি ও দেশি বিদেশি পুঁজিপতিদের দয়া দাক্ষিণ্যই হচ্ছে এই সমস্ত এনজিওর প্রাণ ভোমরা। এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার প্রায় সব এনজিও এর প্রাণের রসদ আসে সরকার, বহুজাতিক সংস্থা ও দেশি বিদেশি পুঁজিপতিদের উচ্ছিষ্ট থেকে। এদের মানবতা বোধ হচ্ছে বিলম্বিত মানবতা বোধ। এদের আকাঙ্ক্ষা দারিদ্র দীর্ঘজীবী হোক, মানুষের অসহায়তা জিন্দাবাদ। এই সমস্ত এনজিওর নেতারা সব আত্মপ্রতিষ্ঠাকামী, স্বার্থবাদী, কেউ কেউ আবার দলহীন মার্ক্সবাদী। এদের বহুজাতিক সংস্থার বিরোধিতা আসলে বেশি উচ্ছিষ্টের দাবি। বিগত বাইশ বছরের ঘটনাবলী কি প্রমাণ করছে যে সারা দুনিয়ার সরকারগুলির চরিত্র দেশপ্রেমিক বা জনস্বার্থবাহী না করেনি? এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা সরকারগুলিকে কি স্বাধীন জাতীয়তা, কি স্বাধীন জাতীয় সরকার বলা যাবে? না, কখনোই বলা যাবে না। তাহলে এনজিও প্রতিনিধিরা বলছে কেন জাতীয় সরকারের উপর চাপ সৃষ্টি করবে? আসলে এও এক প্রতারণা, ধাপ্পাবাজি। কে না জানে এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার সরকারগুলো চলে আন্তর্জাতিক অর্থ ভান্ডার, বিশ্ব ব্যাংক, এশিয়ার ডেভেলপমেন্ট ব্যাংক ইত্যাদি সংস্থার টাকায়। এই সমস্ত সংস্থার পরিচালক দেশগুলির সরকারের অমূলি হেলনেই আমাদের মতো দেশের সরকারগুলি ওঠা বসা করতে বাধ্য হয়। ফলে আমাদের মতো দেশের সরকারগুলি স্বাধীন সত্তা থাকে না, তাই এদের জাতীয় সরকার বলা যাবে না। ফলে বিগত বাইশ বছর ধরে বিভিন্ন দেশের সরকারগুলো জনস্বাস্থ্যের ক্ষেত্রে যে অক্ষমতা পঙ্গুত্ব দেখিয়েছে, আগামী দিনে এনজিওদের বৈঠকে আন্দোলনে তা অপরিবর্তিত থাকবে। তাই জনস্বাস্থ্যের জন্য জাতীয় সরকারকে প্রভাবিত করার স্লোগান আসলে তাদের পঙ্গুত্বকে ঢাকার ব্যর্থ প্রয়াস। অতএব আপনারা বুঝতেই পারছেন, ওষুধ দুনিয়ার ধাপ্পাবাজি, আর বেশি কিছু আপনাদের কাছে বলছি না, আপনাদের কাছে শুধু রিকোয়েস্ট করব যাতে আমার ভিডিওটা জনসাধারণের মধ্যে পৌঁছে যায়, তার জন্য দয়া করে ভিডিওটাকে আপনারা শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের সামনে ভিডিওটা সরাসরি সবার আগে পৌঁছে যায়। তার জন্য এবার বিদায় নেওয়ার আগে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি। ANANTA BISWA BARTA থেকে গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee.